এসে গেছি, এসে গেছি, এসে গেছি। যা ভুলে গেছি। Sorry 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 sorry.
কি সরি সরি, ব্যাপারটা কি বলো তো তোমার?
আরে বাবা, আমাকে না সংসারে সবকিছু মাথায় রাখতে হয় জানেন তো। আপনি সব বুঝবেন বুঝবেন না তো। আপনি আপনি তো খালি ওই জল আর নিমের পেছনে আটকে গেছেন, কিছু শেখাতে পারছি
শেখাতে পারছি না সংসার, এবারে গানটা একেবারে।
নো নো গানমোলা। আমার একটা প্রেস্টিজ আছে, অনুদি যতই আমার দিদি হোক সম্পর্কে কিন্তু আমি বড় যা। হ্যাঁ, আমার অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে। শোন,
এটাই আনতে যাচ্ছিলে তো? কি ছিলে তুমি ভুলে গেলে? তুমি আমাকে বললে না, আমাকে মনে করিয়ে দিলে যে অনু না খেয়ে রয়েছে, রান্নাঘরে খাবার রয়েছে, আমাকে আনতে বললে।
হ্যাঁ, সেই জন্যই তুমি নিয়ে এসছো, তাই thank you. ঋজুদা অনুদির জন্য করছে বটে, কিন্তু অনুদি কি এখন এতটা যত্ন নিতে পারবে? ওর মনে কি চলছে সেটা তো আমি জানি। অনুদীপ, না খেয়ে না। Thank you ঋজুদা, তুমি আমাকে এতটা হেল্প করে দিলে।
বাবা, দুজনের অ্যাক্টিং কোঅর্ডিনেশন তো দারুণ।
অনুদীপ খেয়ে না।
মেজদা ভাই কিছু বলতে এসেছিলি?
হ্যাঁ, শুধু তোকে না সবাইকেই বলছি, আমরা সকলে একটা ঝড়ঝাপটার মধ্যে দিয়ে গেছি। বেশি রাত করো না, সবাই তাড়াতাড়ি শুয়ে পড়ো। আর তুই তোর ড্রেসিংটা একবার পারলে চেঞ্জ করে নিস। কি হলোটা কি, তোরা আবার দাঁড়িয়ে দেখছিস কি? যা কি শুয়ে পড়, নাকি তোর দলের লিডারের মতো কথা না শোনা প্র্যাকটিস করছিস?
না না, এই তো যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ যা শুয়ে পড় তাড়াতাড়ি।
আমাদের কপালে সারাক্ষণ শুধু বকা আর বকা।
বলছি এক্ষুনি চলে যাবো আমরা?
আরে গাধা, তুই এমার্জেন্সিতে এত প্রশ্ন কেন করিস? চল যেতে বলছে, চল চল।
না, আমিও তাহলে যাই বুঝলে। অনুদীপ দেখলে তো, দেখলে তো কেমন সরাসরি ঘুরপথে সবসময় বকুনিটা আমিই খাই। আচ্ছা শোনো না, বলছি তোমার কিছু লাগলে আমাকে বলো, হ্যাঁ আমি আসি।
ঝিলি, বলছিলাম যে আমার কিছু লাগবে না, মানে আমাকে কি অন্য কোথাও থাকার ব্যবস্থা করা যায়, বা বাচ্চাদের ঘরে?
অনুদীপ, বাচ্চাদের সাথে তো এখন রিঙ্কি শোয়, তুমি তুমি এ ঘরেই শুয়ে পড়ো।
না না না, সেটা কি করে হয়?
আমি তাতার ঘরে শিফট হয়ে যাব। অনু, তুমি কোনো রকম আনকমফোর্টেবল সিচুয়েশনে পড়ো সেটা আমি চাই না, একদম চিন্তা করো না, আমি চলে যাচ্ছি।
আমার যে কি অনুভব করা উচিত আমি জানি না।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।